আমাদের আমাদের শ্রম সচিব, আমার শ্রম সচিব কথা বলছেন, সবাই একটু ধৈর্য ধরুন, সবাই একটু নিশ্চয় থাকবে, সবাই ধৈর্য নিয়ে কথা শুনুন, সবাই ধৈর্য ধরে কথা শোনার জন্য অনুরোধ করছি। সকল শ্রমিকদের একদম নিশ্চয় থেকে কথা শোনার জন্য অনুরোধ করছি। আমরা আগে শুনবো, আমরা আগে শুনবো। আমাদের শ্রমিক ভাইরা, আপনারা কি সবাই শুনতে পাচ্ছেন? আমরা আজকে শ্রম ভবনে দুপুর দুইটা থেকে এখন কয়টা বাজে? সাড়ে পাঁচটা পর্যন্ত, সাড়ে তিন ঘন্টা। আপনাদের যত নেতৃবৃন্দ এখানে আছেন, এখানে কয়েকজন এখানে উপস্থিত আছেন, মুসলিমরা আছেন, আপা আছেন, আপনাদের বিশ্ব আপা আছেন, ইসমাইল ভাই আছেন এবং মন্টু ঘোষ সহ আমরা শ্রমিকদের সবাই আপনাদের ছিলেন প্রতিনিধি। আমরা টিএনজেডের যে মালিক পক্ষ, মূল মালিক তো দেশের বাইরে আছে, তাকে তো আমরা পাচ্ছি না, তাকে আমরা দেশে নিয়ে আসার ব্যবস্থা করছি। আর এখানে শাহিন সাহেব সহ এখানে তিনজন আছে তারা, আমার কথা আগে শুনতে হবে। আমরা এখানে শাহিন সাহেব সহ টিএনজেডের তিনজনকে আমরা হেফাজতে রেখেছি এবং ঠিক এই মুহূর্তে এই মুহূর্তে আমরা যে বিষয়টা আপনাদেরকে ঘোষণা দিতে চাই, আপনারা প্রায় পাঁচ থেকে ছয় দিন ধরে এখানে আপনারা আন্দোলন করছেন। আপনার সামনে ঈদ, দুদিন পরে ঈদ, এবং আপনাদের বাড়ি যেতে হবে। আমরা কিন্তু আড়াই হাজার গার্মেন্টসের সবগুলোই সমাধান করেছি, কোনোটাই কিন্তু সমাধানের বাইরে নাই। হয়তো কেউ বেশি পেয়েছে, কেউ কম পেয়েছে, কিন্তু সমাধান হয়েছে এবং কোনো জায়গায় কিন্তু নেই। আমরা গত সাতাশ তারিখে সর্বশেষ সময় ছিল কি, যে মালিকরা যদি এই বেতন বোনাস না দিতে পারে তাহলে মালিকদের বিদেশ যাওয়া বন্ধ, প্লাস তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এখন এই আইনের আওতায় আনার ক্ষেত্রে যেটা হয়েছে দেখেন, আমরা পাঁচটা গার্মেন্টস নিয়ে সমস্যা ছিল সর্বশেষ, তার মধ্যে মাহমুদ গার্মেন্টস সেটা একটা সমাধান হয়েছে, আমাদের আরেকটি আছে স্টাইল ক্রাফট, সেটাও একটা সমাধান হয়েছে, একটা আছে রো রো গার্মেন্টস, সেটারও আমরা সমাধান করেছি সাতাশ তারিখে। কিন্তু টিএনজেড এর যে সমাধান সেটি সাতাশ তারিখ সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত ব্যাংকের যা কিছু আছে নিংড়িয়ে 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 নিয়ে সেখান থেকে মাত্র এক কোটি পাঁচ লাখ টাকা ম্যানেজ হয়েছে। এর বাইরে আপনাদের যেটুকু আমি হিসাব করে দেখলাম সতেরো কোটি টাকা দরকার সমস্ত দেনা পাওনা, আর হলো আপাতত আর একটা হিসাবে দেখলাম যে দশ কোটি টাকার মতো। এখন যে জিনিসটা হয়েছে যে ঠিক এই মুহূর্তে তারা কমেন, তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে সাতাশ তারিখ, আজকে মধ্যে উনত্রিশ তারিখের মধ্যে চারটার মধ্যে যদি তারা ব্যাংকের বেতন টেতন থেকে ওখান থেকে যদি দিতে পারে তাহলে সমাধান হবে, না হলে তারা ফ্যাক্টরির মেশিনপত্র বিক্রি করে আপনাদের এই বেতনের ব্যবস্থা করবে। আমি দুই ব্যাংকের ম্যানেজার সহ তাদেরকে এখানে নিয়ে এসেছিলাম। টিএনজেড এর যে কর্তৃপক্ষ যে কথা বলেছে সেই কথার সাথে কিন্তু ব্যাংকের যে হিসাব সেটা মিল নাই, অর্থাৎ ঠিক এই মুহূর্তে ব্যাংক থেকে কোনো সাপোর্ট দেওয়া যাচ্ছে না। আমরা বাংলাদেশ ব্যাংক থেকে যদি ব্যাংক খোলা থাকতো একটা স্পেশাল লোন ক্রিয়েট করে আমরা সেটা ব্যবস্থা করতে পারতাম। নিজের দাঁড়ান, আমি শেষ করি নাই, আমি শেষ করি। আর আর একটা জিনিস হলো যে সর্বশেষ সর্বশেষ আমাদের একটা সোর্স আছে, সেই সোর্সটা বন্ধ, যেটা সেন্ট্রাল ফান্ড। সেটি কেন? কারণ হলো যে আপনার আজকে যদি আমরা চেক দেই সেই চেক তো ব্যাংকে আর আপনার এটা ক্যাশ করা যাবে না। এই কারণে নগদে নগদে আমরা তিন কোটি টাকার ব্যবস্থা করেছি। এই তিন কোটি টাকা সমহারে আপনাদের বোধ হয় যত শুনতে হবে, আমার শেষ হয় না তো, শুনুন, এটা আমরা আপাতত আপনাদের ঈদ যাত্রার জন্য আমরা আপাতত এটা আমরা দিয়ে দেবো। এরপরে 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 শেষ করে এরপরে আমরা ঈদের পরে ছুটির পরে অফিস খুলবে ছয় তারিখ, আমি আট তারিখে এই টিএনজেড নিয়ে আমি সব পক্ষকে নিয়ে বসবো। আট তারিখ থেকে আমরা আপনাদের পার্মানেন্ট সমাধান, সেই পার্মানেন্ট সমাধানটা কি, এই ফ্যাক্টরি কি চলবে না এই ফ্যাক্টরি লেআফ হবে না এই ফ্যাক্টরি পুরো বন্ধ করে দিয়ে আপনাদের সমস্ত দেনা পাওনা সার্ভিস রিপোর্ট দেওয়া হবে, সেই সিদ্ধান্তগুলো হবে তখন। আপাতত মেশিনপত্র বিক্রি করে মালিকের যে প্রতিনিধি আছে শাহী সহ আমাদের হেফাজতে আছে, সেখানে সেখানে বসে আপনার এই মেশিন বিক্রি করে আপনাদের পরিশোধ করা হবে। আপাতত এটুকুই আমার জানা আছে। এর বাইরে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে সেই বক্তব্য অনেক কিছু থাকবে, কিন্তু একটা ঠিক যে আমরা সবকিছু সমাধান করেছি। লাস্টে সেই টিএনজেড এটা আজকে প্রায় সাড়ে তিন ঘন্টা মিটিং করে আমরা এটা করেছি।
আশা করব আপনারা, আপনাদের যারা শ্রমিক লিডাররা সেখানে উপস্থিত ছিলেন, সমস্ত শ্রমিক লিডাররা উপস্থিত ছিলেন এবং সেখানে বসে আমরা এই সমাধানে এসেছি। আমি আশা করব আপনারা এটা মেনে নেবেন এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আমি শ্রম সচিব হিসাবে সরকারের পক্ষ থেকে আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা আট তারিখে বসে যেটা আছে সবকিছুর সবকিছু যেটা আছে সেটা সতেরো কোটি বা বিশ কোটি, সেগুলো আমরা সমাধান দিচ্ছি আট তারিখে। এটা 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 দায়িত্ব আমি নেব। এবং শ্রম সচিবকে স্যারকে কথা বলছে, স্যারকে কথা বলছে, আমি প্রথমে আমি স্যারকে বলছিলাম যে একটা বেতন অন্তত একটা বেতন আমার একটা বোনাস আমাদের জন্য অন্তত ব্যবস্থা করতে, কিন্তু তিনি সেটা করতে পারেন নাই। আমিও আমাদের পক্ষ থেকে কোনো কিছু মেনে নেইনি। আমরা আমরা বলেছি যদি শ্রম সচিব সাহেব চলে যায় তাহলে আমরা রক্ত সাহেবকে নেতা সাহেবের কাছে রক্ত কাছে খোলা করি।
শোনেন শোনেন শোনেন, কথা শোনেন, ওনাদেরটা ওনারা করেছে, তাই তো? আমাদেরটা আমরা করবো তো। আমরা যদি মনে করি এই তিন কোটি টাকা নেব না, আমি এখানে থাকবো, ফেরত দিয়ে নেবো, আমি এখানে আমরা কি করব সেটা আমরা ঠিক করবো। ওনারা সরকার পক্ষ, ওনারা শ্রমিকের উপর চাপায়, বলে আপনারা চলে যান, ওনারা চলে যান, আমাদের সিদ্ধান্ত আমরা নেবো। আসেন
কোথায়?
আচ্ছা, সে কথা দিয়েছে এবং এখন ওনাদের কথার প্রেক্ষিতে আমরা কি কর্মসূচি নেব সেটা আমরা ঠিক করবো। আপনারা আমাদের সঙ্গে চলে যান, আমাদের সমাবেশটা হবে।
সংগ্রামী শ্রমিক ভাইরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। শ্রমিক ভাইয়েরা, আপনারা একটু কথা শুনেন। আপনাদের একটা নেতৃত্ব আছে। আজকে একটা কর্মসূচি ছিল, আজকের এই কর্মসূচি আমাদের রাস্তা অবরোধের এখন কর্মসূচি নয়। আমরা পরবর্তী করণীয় কি, আপনারা আমাদের যে নেতৃত্ব আছে, আপনাদের যে নেতৃত্ব আছে, এই নেতৃত্বের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী কর্মসূচি আপনারা নির্ধারণ করবেন। শ্রমিক ভাইয়েরা, আপনাদের যে নেতৃত্ব আছে, সেই নেতৃত্বের উপস্থিতিতে আপনাদের যে পরবর্তী কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা ঠিক করবেন। এখন আপনাদেরকে পরবর্তী কর্মসূচির জন্য আপনারা মূল সমাবেশের স্থলে আমাদের শ্রম ভবনের যে মূল গেট, সেই গেটে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সবাইকে মূল গেটে যাওয়ার আহ্বান জানাচ্ছি।
শ্রমিক ভাইরা,
আট দিন পর আজকে লাস্ট ডে, আজকে আজকে খবর না তো তিন কোটি টাকা মাইলে পোলা।
কর্মসূচি কি হবে সেটা আপনাদের নেতৃবৃন্দ এখানে আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনাদেরকে জানাবেন। আপনারা মূল সমাবেশ স্থলে শ্রমভবনের নিচে অবস্থান নিন। আপনারা মূল সমাবেশে আপনারা শ্রমভবনের নিচে মূল সমাবেশ স্থলে আপনারা অবস্থান নেন। পরবর্তী নেতৃত্ব আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনাদের যে পরবর্তী কর্মসূচি সেটা ঘোষণা করবেন।
সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, আমাদের আমরা তো এটা মানি নাই, মানছি? ভাই আসেন, সবাই এদিকে আসেন, শ্রমিক ভাইয়েরা এদিকে আসেন। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। সংগ্রামী বন্ধুরা, আপনারা সবাই একটু এদিকে আসেন। আমরা এই চুক্তিটা, চুক্তি হয় নাই, কোনো চুক্তি কিন্তু হয় নাই। আমরা বলছিলাম যাওয়ার আগে আপনাদের সাথে আলোচনা না করে কোনো চুক্তি এখানে হবে না, কোনো চুক্তি এখানে হয় নাই বন্ধুরা। এখন কথা হচ্ছে, এখানে একটা মিটিং দীর্ঘক্ষণ সরকারের সকল সকল সবাই উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে এখানে একটা মিটিং হয়েছে। এখানে গ্রুপ ডিরেক্টর যে শাহিদ সাহেব, গ্রুপ ডিরেক্টর শাহিদ সাহেব পুলিশের হেফাজতে আছে, এই শ্রম ভবনে আছে। চিনেন তো তারা? গ্রুপ ডিরেক্টর শাহিদ সাহেবকে চিনেন? গ্রুপ ডিরেক্টর যাবে না, আমরা যতক্ষণ পর্যন্ত আন্দোলন করবে গ্রুপ ডিরেক্টর এখানে আটকে থাকবে, আমাদের সামনে থাকবে। সংগ্রামী বন্ধুরা, আমাদের কোন ধানাই পানাই আমরা শুনবো না, শুনবো? কোন ধানাই পানাই আমরা শুনবো না। আমরা বলতে চাই, এই সরকারকে বলতে চাই, সচিব অনেক কষ্ট করছেন, আমরা আপনার গাড়ি আটকাইছি, পেটে খিদে থাকলে গাড়ি আটকাবো না, গাড়ি আটকাইছি, কিন্তু আপনি কষ্ট করছেন ঠিক আছে, কিন্তু সমাধান তো করতে পারেন নাই, পারছেন? সচিব সমাধান করতে পারে নাই। দাঁড়ান সংগ্রামী বন্ধুরা, সচিব আমাদের টাকা দিবে না, টাকা দিবে টিএনজেড, টিএনজেড গ্রুপের মালিক। মালিক তো বিদেশ আছে, তার আপনারা জানেন মালিকের যে গ্রুপ ডিরেক্টর শাহিদ সাহেব, তার সম্পর্কে আপনারা জানেন সে সবচেয়ে বেশি দুই নম্বর লোক। আজকে শ্রমিকদের এই পরিস্থিতি হওয়ার কারণ গার্মেন্টসের এই ফ্যাক্টরি হওয়ার মূল কারণ শাহিন সাহেব নিজে। শাহিন সাহেব বলি কেন, শাহিন, এই দুয়া শাহিন, দুয়া শাহিন, শাহিন। সংগ্রামী বন্ধুরা, নেতৃবৃন্দ আপনাদের সাথে কথা বলবে। আমরা কোনো চুক্তি করি নাই। আমরা ঈদের দিন প্রয়োজনে এখানে থাকবো, যতদিন পর্যন্ত সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। সংগ্রামী বন্ধুরা, শাহিন সাহেব যেন আপনাদের চোখের সামনে দিয়ে এই শ্রমভবন থেকে বের হয়ে না যায়, এটা পাহারা দিবেন। যতক্ষণ পর্যন্ত সে সমাধান না করবে ততক্ষণ পর্যন্ত তাকে আমাদের সাথে থাকতে হবে, থাকতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমি আমার কথা বাড়াবো না। আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই নেতৃবৃন্দদেরকে চিনে রাখেন, তারা পরীক্ষিত নেতৃবৃন্দ, তারা পরীক্ষিত নেতৃবৃন্দ। তাদেরকে চোখের সামনে ঈদ পর্যন্ত, ঈদের পর পর্যন্ত যতক্ষণ আন্দোলন থাকে এখানে থাকতে হবে, অবস্থান নিতে হবে। সেই প্রতিজ্ঞা আপনারা করেন, আপনারাই থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের স্বাধীন কথা বলেন, পরে আপনাদের নেতৃবৃন্দ কথা বলুন।
সংগ্রামী বন্ধুরা, আমি এখন কথা বলতে চাচ্ছি না। আমাদের আপনারা ইতিমধ্যেই শুনছেন যা কিছু। আমি আমাদের শহীদুলকে কথা বলার জন্য বলছি।
সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা মিটিং শেষে কোন সিদ্ধান্ত নেইনি। যে সিদ্ধান্ত হয়েছিল প্রথমে দুই কোটি, প্রথমে এক কোটি, পর দুই কোটি, পর তিন কোটি। আমি সর্বশেষ আমি সর্বশেষ শ্রম শ্রম মন্ত্রণালয়ের সচিবকে হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি, আমাদের আমাদের মুখের দিকে তাকানো হলো, অন্তত একটা বেতন একটা বোনাস দেবেন। আমাদের কোনো কথা তিনি রাখেন নাই। আমরা পরিষ্কার করে বলছি, আমরা যদি স্যার আমাদের যদি এগুলো না করতে পারেন, আমরা রাস্তায় বসে করবো। আমি শেষ পর্যন্ত যখন আমার সাথে লিফটের ভিতরে স্যার দেখা স্যারের কথা আমি বলছিলাম যে স্যার আমরা যদি ঢাকা বসে করতে পারি এরপর অনুরোধ করে দেখবেন, সেটাও তিনি ঘোষণা করতে পারেন নাই। অর্থাৎ আমরা আপোষের আপোষের সর্বনিম্ন চেষ্টাটা আমি করেছি, কিন্তু আপোষ করার মতো আপোষ করার মতো কোনো কথা তারা আমাদেরকে বলেন নাই। অর্থাৎ আমাদের বক্তব্য ক্লিয়ার, আগে বলছি, এখনো বলছি, প্রয়োজনে প্রধান উপদেষ্টা হয়ে দেবো।
এবং আজ আগামীকালকের যে কর্মসূচি আমরা ইফতারি করে আগামীকালকে কর্মসূচি ঘোষণা করবো এবং আমাদের অবস্থান যে কর্মসূচিটা এটা চলমান থাকবে। আমরা বলে দিয়েছি পরিষ্কার ভাষায়, যেহেতু এই মিটিংয়ে কোনো আপোষ আমি করি নাই, আমি কোনো আপোষ করা ছেলে না, আমি টিএমজেডের শ্রমিক, আমি কারোর সাথে আপোষ করবো না। আপোষ যদি করতাম এই মিটিংয়ে করতাম, কারণ আপোষের সর্বনিম্ন স্তর আমি বলছিলাম একটা বেতন অন্তত বেতন ঢাকা শহরে বসে যাতে শ্রমিক ঈদ সাধনা করতে পারে। আমি স্যারকে বলেছি, স্যার আমরা মসজিদে অনেক ঈদ করতে নামাজ পড়তে যাবো না, ঈদের নামাজ মসজিদে আমি করতে পারবো না। আপনি বলেছে ঈদের নামাজ আমি রাস্তায় বসে করবো। আমি বলে গেছি শ্রম সচিব বলেছে আমার বাসায় যাওয়া প্রয়োজনে, আমাকে বলেছে প্রয়োজনে আমার বাসায় যাওয়া। আমি বলতে চাই আপনি কেন বর্তমানে আমি প্রধান উপদেষ্টার বাসায় যাবো? শ্রমিকের দিকে ভয় নেই, কোনো ভয় দেখা লাভ নাই। আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে, আমাদের এই অবস্থান কর্মসূচি থাকবে এবং ইফতারি করে আমরা আগামীকালকে কর্মসূচি ঘোষণা করবো। সবাইকে ধন্যবাদ। আমাদের শিল্পা কিছু কথা বলবো, শিল্পা কিছু কথা বলবো।
সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন। এখন
আমাদের শ্রম উপদেষ্টা সচিব যে প্রতিশ্রুতি দিয়েছে এটা অগ্রহণযোগ্য। এটা গাড়ি ভাড়া আমাদের যে এক সপ্তাহ ধরে যে আমরা এখানে অবস্থান করছি, এটা আমাদের সর্বপ্রথম উনি এক কোটি টাকার কথা বলছে, পরবর্তীতে দুই কোটি টাকার বলছে, সিঁড়ির থেকে নামতে নামতে উনি তিন কোটি টাকার বলে। অতএব ওনার কাছে সমাধান অবশ্য থাকা সত্ত্বেও উনি সমাধান করেন। অতএব আমাদেরকে যেহেতু বাড়ি যাওয়ার ঈদ করার জন্য গাড়ি ভাড়া পর্যন্ত যখন হয় নাই, তখন আমাদের এখানে বসে থাকা ছাড়া আমাদের কোনো উপায় নাই। অতএব আমাদের কর্মসূচি চলমান থাকবে, আমাদের দাবি না আদায় করা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সবাই থাকবেন এবং পরবর্তী কর্মসূচি আমাদের নেতৃবৃন্দ পরবর্তীতে আপনাদেরকে উত্তরে ভাড়া জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাহবুবুর রহমান ইসমাইল, শ্রমিক নেতা মাহবুবুর রহমান ইসমাইল।
আমি ইফতারির সময় আর দশ মিনিটের মতো আছে, আমি দুই মিনিটে কথা বলবো। আমরা নেতৃবৃন্দ, ফেডারেশনের নেতৃবৃন্দ যারা ছিলাম তারা সংক্ষেপে দুই মিনিটে বললে বাস্তবে আজকের এই সমস্যাটার সমাধান। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে কেন আজকে করতেছেন, আপনি তো পাঁচ দিন আগে এটা পারতেন।
এটা ইচ্ছা করে ঝুলায় রাখা হয়েছে সেখানে যে দেখি কি হয়। আর আজকের দিনেও এটা আমি পরিষ্কার করে বলবো, এই শ্রম সচিব ইচ্ছা করলে আজকের সমস্যাটা সমাধান করতে পারত, কারণ সে জিজ্ঞেস করেছে আমাকে টাকা কোত্থেকে পাবো, ইসমাইল সাহেব বলেন। আমি তাকে বলছি বাংলাদেশের মালিকদের একটা টাকা আছে, সেই টাকাটা বর্তমানে এটাকে বলে আপৎকালীন ফান্ড, সেন্ট্রাল ফান্ড, এখানে তিনশো কোটি টাকা জমা আছে। এই টাকাটা তার পাহারা দেওয়া দরকার নাই। উনি বলে চেক দিলে চেক আজকে ভাঙানো হবে না। আমি তারপরে বলছিলাম চেক দেন, ব্যাংকের থেকে টাকা চলে আসবে, টাকার ব্যবস্থা হয়ে যাবে, শ্রমিকদের আজকে টাকার ব্যবস্থাটা করে দেন সেন্ট্রাল ফান্ড থেকে। তার আসলে তার আন্তরিকতা এবং শ্রমিকদের প্রতি তার যে সদয়, এটা হচ্ছে অভাব। শ্রমিকদের প্রতি তার কোনো সদয় ভাব নাই, শ্রমিকদের প্রতি তার কোনো মায়া নাই, মমতা নাই। সে একটা সচিব হয়ে বসে গেছে, এটাই তার ক্ষমতা, সে চলে গেছে। আমরা ইচ্ছা করলে তারা আটকে রাখতে পারতাম, ছেড়ে দিয়েছেন আপনারা, ভালো হয়েছে। কিন্তু এইখানে আমাদের সমস্ত পাওনা বুঝাই দেওয়ার পরেই আপনারা আন্দোলন থেকে যাবেন, নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবেন কমিটি, সেই সিদ্ধান্ত হবে। আমি রমজানের এই ইফতারের কারণে আর বিস্তারিত বললাম না। সবাইকে, আমার নেতৃবৃন্দ সবাই ঠিক আছি, সবাই একসাথে আছি, এক সিদ্ধান্তের মধ্যে আছি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় শ্রমিক ভাইয়েরা, কিছুক্ষণ পরে আমাদের এখানে ইফতার হবে। ইফতারের পরে এই সময়ে যে আপনাদের নেতৃবৃন্দ যে মিটিং করবেন, তারপরে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। আপনারা গত এক বছর ধরে আন্দোলন করছেন, আপনারা কি গাজীপুর অচল করে দেন নাই? কয়দিন দিচ্ছেন? তিন দিনের জন্য গাজীপুর অচল করে দিয়েছিলেন। আপনারা ছয় দিনের জন্য শ্রম ভবন এখানে অবস্থান করছেন। আমরা আন্দোলন কিভাবে করতে হয় আমরা জানি। আন্দোলন শেষ হয়েছে? আন্দোলন শেষ হয় নাই, আন্দোলন চলবে। কিন্তু কি ধরনের কর্মসূচি, কিভাবে আমরা এর পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করব, সেটা ইফতারের পরে আমরা নির্ধারণ করব। আপনারা ইফতার করেন, আপনারা ইফতার করার পরে শান্ত হয়ে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সে পর্যন্ত আমরা এই মুহূর্তের জন্য আমাদের কর্মসূচি এখানে স্থগিত রাখছি। আমরা ইফতারের পর আবার শুরু।